দু হাজার চৌত্রিশ সালের ফুটবল বিশ্বকাপ, এই টুর্নামেন্টের আয়োজক সৌদি আরব। খেলার মাঠকে এবার মাটি থেকে তুলে নিয়ে যাচ্ছে আকাশে। দেশের মহাপরিকল্পনার কেন্দ্রে রয়েছে এমনই এক স্থাপত্য, যা ফুটবল ইতিহাসকে রীতিমতো বদলে দেবে। মরুর বুক থেকে প্রায় তিনশো পঞ্চাশ মিটার উচ্চতায় বিশ্বের প্রথম এবং সর্বোচ্চ উচ্চতার ফুটবল স্টেডিয়াম তৈরি করছে সৌদি আরব, যার নাম NEOM Sky Stadium. সৌদি আরবের স্বপ্নের ভবিষ্যৎ মেগাসিটি the line প্রকল্পের অংশ হিসাবে নির্মিত হচ্ছে এই স্টেডিয়াম। আন্তর্জাতিক গণমাধ্যমে ছড়িয়ে পড়া ছবিগুলো যেন বাস্তবের চেয়েও বেশি চমকপ্রদ। আকাশ ছোঁয়া এই ভবনের চূড়ায় স্থাপন করা হয়েছে ছেচল্লিশ হাজার দর্শক ধারণ ক্ষমতা সম্পন্ন একটি ফুটবল স্টেডিয়াম। এটি কেবল একটি মাঠ নয়, বরং ক্রীড়া স্থাপত্যের ধারণা বদলে নেওয়া এক দুঃসাহসিক চ্যালেঞ্জ। এই স্টেডিয়ামটি মাটি থেকে প্রায় তিনশো পঞ্চাশ মিটার উপরে অবস্থিত হবে, যা এটিকে বিশ্বের সর্বোচ্চ উচ্চতার ফুটবল স্টেডিয়াম হিসেবে প্রতিষ্ঠা করবে। NEOM Sky Stadium সম্পূর্ণরূপে নবায়নযোগ্য সৌর ও বায়ু শক্তি দ্বারা পরিচালিত হবে, অর্থাৎ পরিবেশের ওপর ন্যূনতম প্রভাব ফেলেই এটি দেশের টেকসই উন্নয়নের প্রতীক হয়ে উঠবে। ভাসমান এই কাঠামোটিকে এমনভাবে ডিজাইন করা হচ্ছে যাতে মাঠে খেলা চলাকালীন দর্শকরা চারপাশের দিগন্তের মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে পারে। যদিও স্টেডিয়ামটির চূড়ান্ত এবং বিস্তারিত নকশা এখনও আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি, তবে জানা গেছে এই প্রকল্প ফিফার প্রাথমিক সবুজ সংকেত পেয়েছে। সৌদি কর্তৃপক্ষ আশাবাদী দু হাজার বত্রিশ সালের মধ্যে স্টেডিয়ামের মূল নির্মাণ কাজ, যা বিশ্বকাপের উদ্বোধনী অনুষ্ঠানের জন্য প্রস্তুত থাকবে টুর্নামেন্ট শুরুর দু বছর আগেই। এই আকাশ ছোঁয়া স্থাপত্য নিঃসন্দেহে দু বিশ্বকাপের সবচেয়ে বড় আকর্ষণ হতে চলেছে। ফুটবল প্রেমীরা প্রথমবারের মতো মেঘেদের মাঝে পৃথিবীর এত উপরে বসে নিজেদের প্রিয় দলকে সমর্থন জানানোর এক অভূতপূর্ব অভিজ্ঞতা লাভ করবেন। নিঃসন্দেহে এই স্কাই স্টেডিয়াম ক্রীড়া স্থাপনা নির্মাণে এক নতুন দিগন্ত উন্মোচন করতে চলেছে। দর্শক, এই ছিল স্পোর্টস আইয়ের আজকের আয়োজন। খেলার দুনিয়ার নতুন নতুন আপডেট পেতে চোখ রাখুন GD Sports এ।